সায়েদনে ইব্রাহিম করে ঠিক আছে আজকে পাহারা দিমু পাহারা এইবার সায়েদন ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথোপকথনাল্লা তুলে ধরলেন মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হা আর একটা ব্যাগ করে এক একটা সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চম দুধ মালাই মালাই চপ আছে জিবে নাই যে ব্যাপার নিছিল তো সায়েদনে ইব্রাহিম অবাক কিরে এত মূর্তি এত ডিজাইন এতভাবে আর অঙ্গ ভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন খায় না কথাও কয় না ফারাগা আলাইহিম দরবাম বিল ইয়ামিন ডান হাতে কোপানো শুরু করলেন মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুরআন কি পেলেন কুরআন দিয়ে মারতে আরো সুবিধা খালি এটা এভাবে মারে ওইভাবে মারে মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবেন ইন দা স্টপ কয় না এটারে না ইসলামিক লাইফ জীবন গরুন কোরআন সুন্নাহর আলোকে ইয়াতিনাকা সাইয়া এই যে আল্লাহর সাথে ওনার কি ডায়ালগ কি ডায়ালগ মারছেন এটা কোরআনে আছে না নাই এরপরে উনি ওনার কোলেজার টুকরা ছেলে ইসাইদা না ইসমাঈলের সাথে কি ডায়ালগ মারলে সেটাও কোরআনের ভিতরে আছে না নাই ফলাম্মা বালগা বাহুস সাঈয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরাফিল মানামি আন্নী আযবাহু ফানযুর মাযা তরা তিনি ছেলেরটাকে বললেন ও আমার কোলেজার টুকরা ছেলে ইসমাইল গত রাতে আমি স্বপ্ন দেখেছি যে আমি তোমাকে জবাই করছি ফাংদুর মাজা তারা তোমার অভিমত কি অপিনিয়ন কি জানাও সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ ছেলেরা বললেন আমি স্বপ্নে দেখেছি তোমার জবাই করতেছে তোমার অভিমত কি আম ঘুরে যদি আমগো আব্বারা কইতো কইতাম আমার দেখনে বড়ডারা দেখছে কথা কম ঠিক বড়ড়াই কইতো আমার না মাঝ্যাডারা দেখছেন মাঝ্যাডারা কইলে কইতো ছোট ছোট ডারা দেখছেন কথা কম

ছেলে বাবা আমি তো ডরাই না আমি ডরাই আমনের লইয়া আপনি ডরান কিনা আপনি ভয় পেয়ে যান কিনা ওই টেনশনে আমি আসি আপনি যে আমার এত মায়া করেন আপনি যে আমার এত ভালোবাসেন আমাকে শুইয়ে দিয়ে যে জবাই করবেন ফিনকে দিয়ে যে রক্ত ছুটবে আপনি ভয় পেয়ে যান কিনা ওই ভয় আমি পেয়ে যাই আমার অন্তরে কোনো ভয় নাই ইয়া আবা আলমা তো উমার বাবা যেমনটা আদিষ্ট হয়েছেন ঠিক তেমন তেমন করেন দুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন ইনশাআল্লাহ আপনি আমারে ধৈর্যশীল পাবেন এরকম ছেলে আমাদের ঘরে ঘরে থাকার দরকার আছে না নাই তার মানে বাপ বেটা কি ডায়ালগ মারছে কোরআনে তুলে দিল কে আবার সৈয়দিন ইব্রাহিম এলাকার লোকদের সাথে কি কি ডায়ালগ মারলেন সেটাও কোরআনে আছে না নাই তিনি বললেন মাহাদি তামাফিল আল্লাতি আনতুম লাহা আকিফুন ও এলাকার লোকেরা নিজের হাতে মূর্তি বানিয়ে মাথাটাকে নিচু করে ওম নমো ভগবতী কেন পড়ো কেন কেন ও ন না বাহ আনা লাহা আবিদিন দেখেন কনভার্সেশন কি এক পক্ষের হয় কথন করতে হলে কয় পক্ষ লাগে উনি বললেন এই মূর্তিগুলোর সামনে তোরা মাথা মতো করে দাঁড়িয়ে থাকিস স্যার তারা বলল অজাদ না আ আনা আলাহা আবিদিন আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখছি সেরকম করতে এই আমরাও করি সাইদান ইব্রাহিম বললেন লাকদ কুংথুম আংথুম বাহ বাহ কুমফি দলালি মোবিন তোরাও শেষ তোকে বাপ দাদারাও শেষ তোদের বাপ দাদারাও গোল্লায় তোরাও পূজা চিল্লাই ঠিক আসলো কিছুদিন আগে একটা হয়েছে না সরস্বতী এটা হিন্দু ভাইদের বিদ্যার দেবী এরা এক একজনের কাছে এক একটা জিনিস নিয়ে যাওয়া লাগে আমরা সব জিনিস চাই একজনের কাছে তিনি কে এটা কঠিন না সহজ বিদ্যার জন্য ওই মন্দিরে সৌন্দর্যের জন্য এই মন্দিরে খাদ্যের জন্য দুর্গার কাছে না আমরা সব কিছুর জন্য একজনের কাছে যাই তিনি কে বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিমরা ধরছে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব সৈদান ইব্রাহিম ফ নদরা নজরাতনফিন নুজুম তাকালেন আকাশ বললেন ইন্নি সাকিম আমি যেতে পারবো না কে অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের চিল্লায়া বলেন একটা শারীরিক আর একটা সাইদনা ইব্রাহিম মানসিকভাবে প্রচণ্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মাদ মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বলল ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি পাহারা দে মূর্তি পাহারা একজন ভালো লোক পাওয়া গেছে মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথা কন কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সাইয়েদেন ইব্রাহিম কয় ঠিক আছে আজকে পাহারা দিমু জন্মের পাহারা যা তোরা দিতাছি পাহারা দিতেছি যা এইবার সাইয়েদেন ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথাব কতন আল্লাহ তুলে ধরলেন আল্লাহু আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হা আরেকটা ব্যাক করে চোদ্দ পনেরোটা হাত নিয়ে তাকায় উনি সবগুলার সামনে এভাবে তাকায় আস দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইলের আর একটা এরকম আরেকটা একটা নাড়ির আর একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় ফেলা হয় আছে না নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্টস আইটেম মিষ্টান্ন এক একটার সামনে রসমালাই এক একটার সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চামচাম দুধ মালাই মালাই চপ আছে না নাই জিব্বে পানি চলে আসছে নাকি তো সায়দানা ইব্রাহিম অবা কি রে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে এরা অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন সায়দানে ইব্রাহিম ভাবলেন মনে হয় নাগাল পায় না আমি একটু তুললা ধরি উনি রসমলাইয়ের বাটিটা নিয়ে যেটা হা করে আছে ওইটার সামনে যায় কয় খা কি কয় বানাই কইতেছি মনে হয় আল্লাহ ফারাগাইলা আলিহাতি মূর্তিগুলোর কাছে গেলেন ফাকালা আলা তাকুলুন খাবিনা খাবিনা না ডারে আমি কিছু খা কোরান থেকে বলছি ঠিক না উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমারে দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলাইয়ের বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে রইছে নরেও না না উনি মুখের সামনে তুলে ধরে বললেন আলা তা খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে সাইয়েদান ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আল্লাহ চা আকুলুন খাবি না কেন কথা বল মালাকুম লা তা মালাকুম লা তাতাকাল্লামুন খাবি না কেন মালাকুম লা তান্তিকুন হয় খা নয় কথা ক বলতেই লাগলেন খা খা প্রত্যেকটা মূর্তির সামনে গেলেন খা ওগুলো করে আছে হা কোনো কথা কয় না কয় কেন খাবি না তাহলে কথা ক খায় না কথাও কয় না আপনার ছেলে বায়না ধরছে আব্বা চানাচুর খাম কি খাম চানাচুর কিনে দিলেন এই না চানাচুর এখন চানাচুর খায় না কিরে বাপ খাবি না কেন কথাও কয় না খায়ও না কথাও কয় না এখন বাকি আছে কোনটা কথা কর ফরাগ আলাইহিম দারবাম বিল ইয়ামিন ডান হাতে কোপানো শুরু করলেন ইচ্ছে মতো ঘুষিকিল মারতে মারতে মূর্তিগুলারের সাইজ ফরাজ আলেহিম দরবামবি লিয়ামিন এক একটা নবীর হাতে জান্নাতী শক্তি দিয়েছে কে খা নাই কথা ক খায় না কথাও কয় না বাকি আছে মায়ের মারতে শুরু করলেন মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুড়াল কি পাইলেন কুড়াল দিয়ে মারতে আরো সুবিধা খালি এটারে এভাবে মারে ওইভাবে মারে মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবেন দ মিনিট টাইম স্টক কই না এটারে মারും না ফজাআলহুম জুযাদান সবগুলোরে টুকরা টুকরা ইল্লা কাবীর আল্লাহুম বড়টা ঝরা ওইটারে রেখে দিলেন আর বুদ্ধি করে কুরালটারে বড়টার কাঁধে ঝুলায়য়া দিলে বড় মূর্তিটার কাঁধের মধ্যে ঝুলায়য়া দিলেন ঘটনাটা সুন্দর হইছে না এখন ঠিক এন্ড কাউঞ্জার হয় এডা কুপাইয়া দাঁড়া রইছে বাবার ব্যাটার মত বড় পূজার শেষ পূজার দিন কোন শেষ বিকেল বেলা পূজা মণ্ডপ থেকে সব এসে দেখে সর্বনাশ পাহারাদার ইব্রাহিম কই আনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম ইব্রাহিম সর্বনাশ কে কইছে তুই কইছত নি কই আইনো বড়টাই কইছে ওইটারে জিজ্ঞেস করো বল ফাআলাহু কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন কুরআন থেকে বলছে আমি করি নাই ওই দেখ কুড়ালটা কার কান্দে বড়োটার কান্দে ওইটার ই জিগা সবাইকে খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলোর কথা বলে না সেদিন ইব্রাহিম বলে যে কথা কয় না ওইটার পূজা করো কেন যেটা কথা বলে না যে এটা নিজেরাই নিজেদেরকে বানা মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কীভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস বাবুহি থালা দিকা ফার কারোর কোনো জব নাই ল জব সবাইকে ইব্রাহিম তুই বড্ড বেড়ে গিয়েছিস তোরে নম্রুদের কাছে নেওয়া হবে রশি দিয়ে পেঁচিয়ে নমরুদের কাছে নেওয়া হল নমরুদের নাম শুনছেন শোনেন নাই বোধহয় নাই পৃথিবীতে চারজন ছিল যারা গোটা বিশ্বের বাদশা গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুসলমানের একজন হচ্ছে জুলখার নাই আরেকজন হচ্ছে সাইদানা সলাইমান কাফের একজন হচ্ছে বাখতানা আর একজন হচ্ছে নমরুদ এই নমরুদের কাছে নিয়ে যাওয়া হলো রশি দিয়ে বেঁধে এবার নমরুজের সাথে কি ডায়ালগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা কন এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদা গুলারে মারছো তুমি নাকি কোন আল্লাহর আবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছো আমি ছাড়া কোন খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়লগ মারা শুরু করলেন ইব্রাহিম ইব্রাহিম বললেন আমার রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় জীবন দেয় কে মরণ দেয় কে নমরুদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় মরণ দেয় উমিত এবার নমরুদ ডায়লগ মারতেছে খালি ডায়ালগ হ্যাঁ না উমিত আমিও তো জীবন দেই আমিও তো মরণ দেই সেয়েদিন ইব্রাহিম বললেন তুমিও যদি আমার আল্লাহর আমার জীবন দাও মরণ দাও তাইলে দেখাও নামরুদ চেলখানা থেকে দুইজন ফাঁসিরা আসামিকে ধরে আনলো ধরে এনে একটা ধারালো ঝুরি নিয়ে প্রথম আসামীর পেটের ভিতরে ধা করে ঝুরিটা ভরে দিয়েছে ফিনকি দিয়ে রক্ত ছুটলো লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিদায় এবার পেট থেকে ছুরিটা বের করে দ্বিতীয় আসামির পেটের মধ্যে ঢুকাতে যাবে ধা করে ইন দ্য মেন টাইম স্টপ ঢুকায় নাই পেটে ঢুকাইতে যে ঢুকায় নাই তো ইব্রাহিম এই যে দেখো তোমার সামনে প্রথম লোকটারে আমি জীবন মৃত্যু দিলাম আর এটা এটার মৃত্যুর পথ থেকে বাঁচাই এটারে আমি জীবন দিলাম প্রথম ডারে দিলাম জীবন পরের টারে দিলাম প্রথম ডারে দিলাম মরণ পরের দিলাম জীবন তোমার রব যে যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেই আমিও মৃত্যু দেই চিল্লায় পড়ে না সায়েদান ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু দিল দেয় নাই কথা কম ছুরি মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেয় নাই পরের লোকটারও একই ভাবে মৃত্যু দিতে যে সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল ভেজাল আছে না নাই এবার সায়েদান ইব্রাহিম বলে ফা ইন্নাল্লাহ ইয়াতী বিশশামসি মিনাল মাশরিক ফাতী বিহা মিনাল মাগরিব ফবহিতাল্লাযী কাফার سيدنا ইব্রাহিম বললেন বুজলাম তুমি আমার আল্লাহর মতো জীবন দাও বুজলাম তুমি আমার আল্লাহর মতো মরণ দাও কিন্তু নামরুদ খেয়াল করে শোনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় পূব আকাশ থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা এবার ধরা গেছে এবার এবার জায়গার মধ্যে ধরা একবারে স্টপ নম্রুদের মুখে কোনো জবাব নাই এবার নম্রুদের মেজাজ নরম নাকি গরম কথা কন গরম মেজাজ নিয়ে কয় হারি কো এটারে আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমরুদ বুঝে নাই যে আগুনের মালিক কে বিশাল আগুনের কুণ্ডলি পাকিয়ে সৈয়দ না ইব্রাহিম কে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেছিয়ে আগুনের কুণ্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেয় কিন্তু সাইয়েদানা ইব্রাহিমের দেহের একটা পশম জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে পাচ্ছে ওনার দেহের সাথে লাগানো অ্যাটাচ করে রশি ওই রশি জ্বলে যায় কিন্তু সাইয়েদানা ইব্রাহিমের পশম জ্বলে না চিল্লায় পড়ে না আল্লাহু আকবার যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মতো নিমান আনিতে পারো অগ্নিকে ও পুষ্প বলে পরিনত করিতে পারো ঠিক কিনা মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জালে ইউসুফের মতো iman হলে একে একে দরজা खोले সাইয়দনা ইব্রাহিমের মতো ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুবসুরত ফুলবাগান ঠিক ওই ইমানটা দরকার ওই ইমান যদি ইমানের মতো হয় আগুনের কুণ্ডুলকে ফুলবাগান বানিয়ে দিবে কে সেদিন ইব্রাহিম বসে রইলেন নমরুদ কায় আরো আগুন জ্বালাব এলাকার বড় বড় গাছগুলো তক্তাগুলো কেটে আগুনের কুণ্ডলিতে ফেল তক্তা লাকড়িগুলো আগুনের কুণ্ডলিতে ফেলা মাত্র দাউ দাউ করে লাকড়িগুলোকে তক্তাগুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সৈয়দানা ইব্রাহিমকে জ্বালায় না সুবান আল্লাহ আগুনের মালিককে ওই আল্লাহ আজও আসে না নাই তিনি আগুন রে অর্ডার করলেন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া পুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লায় পড়ে না ইয়ানা রুখুনি বরুদুমসালা মান্না আলা ই আল্লাহ বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের জন্য প্রশম না পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আ খেরি জমন গাম্বা ইব্রাহিমের জন্য কিছু না হয় কোন ইবরো দা হয়ে যা কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আজ যাতে ইব্রাহিমেরshort দিনা লাগে যায় আগুন বলে আপনি বললেন কোনি বরদা ঠান্ডা হোক আবার কোন এত ঠান্ডা হবি না যাতে short দিনা লাগে কেমন ঠান্ডা হব আল্লাহ বললেন সালাম মান আলা সালাম হয়ে যা। শান্তির গুল গুলবাগিচা হয়ে যা। এয়ার কন্ডিশন নাতি শীত উষ্ণ হয়ে যা চিল্লায়ে পড়ান আল্লাহু আকবার আল্লাহু দিন ছিলেন এই আগুনের कुंडুলতে কিচ্ছু হয় নাই সুবহানাল্লাহ পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতিপুজীদের সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নম্রুদের আগুনের কুন্ডলির ভেতরে থেকে চিল্লায় এখন তার মানে পুরো আগুনের কুন্ডলির হে গুলবাগিচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরাম নাকি কাটিয়েছে এই আগুনের কুন্ডুলির ভেতরে চিল্লায় পড়ে না